আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি একাই লাইভ করব। একটা দৃশ্য দেখে খুবই মন খারাপ। এক মিনিট চোদ্দ সেকেন্ডের একটি ভিডিও আজকে ভাইরাল হয়েছে। আপনারা নিশ্চয়ই অনেকেই ইতিমধ্যে দেখেছেন এবং নিউজটি এসেছে মানব জমিনে। সেই নিউজটির দিকে যদি আমরা একটু চোখ দিই, আমি নিউজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নিউজটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। নিউজটিতে যেটা লেখা আছে যে গা শিউরে ওঠার মতো একটি ঘটনা, একটি ভিডিও, যেটা মর্মান্তিক, হৃদয় বিদারক। গুলিবিদ্ধ মরদেহ গনে গনে পেডেল ভ্যানে তুলছে পুলিশ। ভ্যানে তুলতেই একটি পরিত্যক্ত ভ্যান ব্যানার দিয়ে লাশগুলো ঢেকে দেওয়া হচ্ছে। গুলিবিদ্ধ একজন তখনও জীবিত ছিল, নিথর দেহে ঝাঁকুনি ঝাঁকুনি দিয়ে উঠেছে, নড়াচড়া করেছে। এক মিনিট চোদ্দ সেকেন্ডের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছড়িয়ে পড়েছে। এটা নিয়ে তোলপাড়। আপনারা নিশ্চয়ই এই নিউজটি দেখেছেন অনেকেই, না দেখলেও আপনারা মানব জমিনের আজকে রিপোর্টে পাবেন। আসলে আমি দৃশ্যটা, ভিডিওটা আমি দেখেছি, ভিডিওটা দেখেছি, কয়েকবারই দেখেছি। বারবারই মনে হচ্ছিল যে যে ছেলেটাকে টেনে উঠাচ্ছিল ভ্যানে, মনে হচ্ছিল সে মানুষ না, ওই যে জিনিসপত্র উঠানোর মতো যে অবস্থা সেরকম বিষয়টি, যে মানুষকে চালের বস্তা যেভাবে উঠায় ঠিক সেরকম করে উঠাচ্ছিল। আমার একেবারে মানে বারবার দেখে চিন্তা হচ্ছিল আর কি, মানে বারবার দেখার কারণ এই যে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। এই বাচ্চা ছেলেগুলোকে মেরে ফেলছে, মেরে ফেলার পরে তারা তাদেরকে ভ্যানে তুলে, আপনার পুরো নিউজটি যদি দেখেন যে তাদেরকে ভ্যানে তুলে ভ্যানের মধ্যে একটা ব্যানার দিয়ে রেখে তারপরে গাড়িটি পোড়ায় ফেলা হয়েছে। দূরে থেকে মানুষ দেখেছে, কিন্তু মানুষের কিছু করার ছিল না। আর আমি বারবার দেখে আসলে আমার বিশ্বাস হচ্ছিল না, আর খুবই কষ্ট লাগছিল যে এই জন্য যে আসলে কার সন্তানেরা, কাদের সন্তানকে এরা সন্তান মনে করছে না।
সেটাই আমার খারাপ লেগেছে যে কাদের সন্তানকে এরা এইভাবে মেরে ভ্যানে তুলে, টেনে টেনে ভ্যানে তুলে একসাথ করে আগুন জ্বালিয়ে দিয়েছে এবং সেখানে অনেকে জীবিত ছিল। কয়জন মারা গিয়েছে সেটা জানি না, কিন্তু সেখানে মানে তখনও জীবিত ছিল যখন ভ্যানে তোলা হয়। তো সেই অবস্থায় তাদেরকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আমি যদি পুরো নিউজটা একটু আরেকটু দেখি, তা হচ্ছে যে ঘটনাটি কোথায়, কখন, কিভাবে ঘটেছে, তবে কেউ সঠিক তারিখ ঘটনাস্থলে বলতে পারছে না। কেউ কেউ অনুমান নির্ভর তথ্য শেয়ার করছে, তবে মানবজমিনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে প্রকৃত ঘটনা। কোথায় কিভাবে এই ঘটনার পেছনে আদ্যোপান্ত তুলে ধরার চেষ্টা করছে মানবজমিন। মানবজমিনের যে রিপোর্ট, সেখানে যেটা বলা হয়েছে, পুলিশ ভ্যানের লাশের স্তূপ করে রাখা মর্মান্তিক ঘটনাটি ঘটেছে আশুলিয়ার বাইপাল বাইপাল এলাকায় থানা রোডের গলিতে। থানার পাশেই Islam Polymers and plastics plastic jars limited, Islam Polymers এবং প্লাস্টিক জার্স লিমিটেডের অফিসের অফিসার ফ্যামিলি কোয়ার্টারে দেয়াল ঘেঁষে গুলিবিদ্ধ সাত শিক্ষার্থী মরদেহ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। পরে পুলিশ লাশগুলো একত্রিত করে ভ্যানের উপর স্তূপ করে রাখেন। এরপরে ঘটনা আরো মর্মান্তিক, যে ঘটনা বর্ণনা করা খুবই কঠিন। ঘটনাটি ঘটেছে পাঁচই আগস্টের কয়েকজন প্রত্যক্ষদর্শী মানবজমিনকে যেটি জানিয়েছে তা হচ্ছে যে গত পাঁচই আগস্ট দুপুরে শেখ হাসিনার পদত্যাগের পর দেশ ছাড়ার পরপরই বাইপাল এলাকায় বিজয় মিছিল বের হয়। মিছিল শেষে বিকেলে উত্তেজিত জনতা আশুলিয়া থানাও ঘেরাও করে। এতে পুলিশ সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। থানার আশেপাশে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা দৌড়ে থানা ভবনে ঢুকে পড়েন। ঢুকেই তারা থানার গেট বন্ধ করে দেন। তখন বিকেল চারটা বাজে প্রায় পাঁচ মিনিটের মধ্যে আন্দোলনকারীরা চারদিক থেকে থানা ঘিরে ফেলেন। তারা থানা ভবনে ইট পাটকেল ছুটতে থাকে বাইরে থেকে। কেউ কেউ গেট ভাঙতে এগিয়ে যান। তবে বেগতিক দেখে আশুলিয়া থানার officer in charge A F A F M Sayed Ahmed police সদস্যদেরকে অস্ত্র রেডি করতে বলেন, গুলির লোড করতে বলেন। এই এই কথা শুনে উপস্থিতরা আরো চড়া হন। আশেপাশে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ওই সময় থানা ভবন থেকে বেরিয়ে এসে তিরিশ পঁয়ত্রিশ জন পুলিশ সদস্য থানার গেটে অবস্থান নেন। বিকেল চারটা বেজে চল্লিশ মিনিটে ওসি সায়েদ আহমেদ গেটে এসে উত্তেজিত জনতার নিবৃত্ত করার চেষ্টা করেন। তবে আন্দোলনকারীরা পুলিশের উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে ওসি পুলিশ সদস্যদের অস্ত্র হাতে নিয়ে রেডি হতে বলেন। তখন ঘটনাস্থলে থাকা জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে।
ছাত্র জনতা পুলিশকে আত্মসমর্পণ করতে বলেন। তখন ওসি সায়েদ আহমেদ আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, আমরা হেরেছি, আপনারা জিতেছেন, আমাদের মাফ করে দেন, সবাই বাড়ি ফিরে যান। এক পর্যায়ে এসআই মালেক, ডিবির ওসি তদন্ত আরাফাত, এসআই আফজালুল, এসআই জলিল ছাত্র জনতাকে উদ্দেশ্য করে গুলি ছোড়ে। গুলিতে থানায় গলিতে কয়েকজন গুলিবিদ্ধ হয়ে রাস্তায় পড়ে যান। মুহুর্মুহু গুলিতে লোকজন দৌড়ে পালিয়ে যান। থানার সামনে বিল্ডিং থেকে পুরো ঘটনা স্বচক্ষে দেখা রনি আহমেদের নামে একজন ব্যক্তি মানব জমিনকে বলেন, বিকেলে থানা ফটকের সামনে উত্তেজিত জনতার উপরে পুলিশ গুলি ছোড়ে। এতে থানার গেটের সামনেই দশ থেকে বারো জন গুলিবিদ্ধ হয়ে পড়ে যান। কয়েক মিনিট ধরে ওইখানে গুলি গোলাগুলি চলে। পরে জীবিত কয়েকজনকে নিচু হয়ে এসে ছাত্ররা টেনে হিঁচড়ে নিয়ে যান। তারপর ছয় থেকে সাত জন ওখানে পড়েছিল। তখন আশেপাশের সব অলিগলি জনগণ ঘিরে ফেলে। রাস্তা থেকেও লোকজন থানার দিকে রওনা হয়। পরে থানা থেকে সব পুলিশ অস্ত্রশস্ত্র সশস্ত্র হয়ে একযোগে বেরিয়ে আসেন। তারা গুলি করতে করতে বেরিয়ে আসেন। ভ্যানে লাশের স্তূপ করা জায়গাটি পলিমার্স অ্যান্ড প্লাস্টিক প্লাস্টিক সাইজার্স লিমিটেডের অফিসার ফ্যামিলি কোয়ার্টার গেটে। ওই গেটে অপর পাশে সাদিয়া রাজশাহী কনফেকশনারি অ্যান্ড মিষ্টান্ন ভান্ডারের মালিক ফাহিমা আক্তারকে ঘটনাটি সম্পর্কে দোকানদারের সামনেই ঘটেছে। পাঁচই আগস্ট বিকেলে সাড়ে চারটা হবে, তখন সাড়ে চারটা হবে সেদিন গুলি খেয়ে থানার সামনে পড়ে থাকা মরদেহগুলো ভ্যানে তুলছিল পুলিশ। আর তিনি আরো ওই ওই দোকানের মালিক যিনি বলেছেন ফাহিমা আক্তার, তিনি মানবজমিনকে বলেছেন যে আমাদের চোখের সামনেই তুলেছে। প্রথমে লাশগুলো তুলে ভ্যানে ব্যানার দিয়ে ঢেকে দেয়, লাশগুলো ভ্যানে তুলে ব্যানার দিয়ে ঢেকে দেয়, থানার সামনেই নিয়ে যাওয়া হয়, পরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সেই ঘটনায় এখনো চোখের সামনে ভাসে, সেই মহিলা বলছিলেন। ওই দিন ঘটনাস্থলে থানা রকি আহমেদ নামের এক পোশাক শ্রমিক মানবজমিনকে বলেন, পুলিশের প্রথমে গেটে এসে ইসলাম পলিমার্স এবং plastic size plastic plasticizers plasticizers limited officer family কোয়ার্টারের সামনে পড়ে থাকা গুলিবিদ্ধ সাত জনকে একটি প্যাডেল ভ্যানে তোলেন। পরে তাদের থানার সামনে আনেন। পরে লাশগুলো থানার পার্কিংয়ে থাকা পুলিশের একটি পিকআপ ভ্যানে তুলে আগুন দিয়ে দেওয়া হয়।
সাতজনের লাশ আগুনে পুড়িয়ে থানা থেকে সব পুলিশ বেরিয়ে থানা গলি থানা গলি দিয়ে হাঁটতে শুরু করে, তারপর গুলি ছুড়তে শুরু করে। আগুনে পুড়ে যাওয়া একজনের হাতে তখনও হাত করা ছিল। লাশের স্তূপ করে করা জায়গাটিতে হাত দিয়ে দেখিয়ে দেওয়া আসলাম হোসেন মানবজমিনকে বলেন যে ভালো করে দেখেন, ভিডিওতে যে পোস্টারটি দেখা যাচ্ছে সেটা হলে দেয়ালের অক্ষত আছে, সেটা এখনো দেয়ালে অক্ষত আছে, কিন্তু বালুর বস্তা ছিল সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে, সেগুলো পুরো থানা রোডে লাশ ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল। পুলিশ ভ্যান দিয়ে সব লাশ এক জায়গায় জড়ো করে। আম টোকানোর মতো করে পুলিশ গুলি দিয়ে গলি দিয়ে লাশ ঢুকিয়েছে। মানে আম যেভাবে টোকায় না, পুলিশ সেভাবে লাশ টোকাইছে। তো লাশ টোকিয়ে তারপরে পেয়ে সেই ভ্যানে উঠিয়েছে, উঠিয়ে লাগ মানে ভ্যানের কে জীবিত ছিল কে মৃত ছিল সেটা পরোয়া না করে সেটা সে ভ্যানের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই পুরা বিস্তারিত বর্ণনা এবং আরো আছে অনেক বড় সেটা, এবং মানে বিভিন্ন লোকজনে কি বলেছে কি দেখেছে। মেইন ঘটনা এটাই যে আহ যেখান থেকে সূত্রপাত সেটা হচ্ছে যে তাদেরকে তারা তাদের সাথে সংঘর্ষ, তাদেরকে প্রথমে অনুরোধ করেছে, তারপরে ওরা যখন ছিল তারা তখন পুলিশ থানা থেকে গুলি ছোড়ে, গুলি ছোড়ার পরে বিভিন্নভাবে তারা লাশ টুকিয়ে টুকিয়ে তারপরে তারা ভ্যান গাড়িতে উঠায়, উঠায়া তারপরে তারা একটা ভ্যানার ব্যানার দিয়ে ঢেকে ফেলে, ব্যানার দিয়ে ঢেকে ফেলে তখনও লাশ জীবিত ছিল। এরকমটাই আমরা দেখেছি যে আপনার ভিডিওতে দেখেছেন কিনা আমি জানি না, আমি ভিডিওতে দেখেছি, আমি শুধু একবার দেখিনি, কয়েকবার দেখেছি, কারণ আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল, ওই জন্য আমি কয়েকবার দেখেছি ভিডিওতে। আমি যদি একটু আমার দর্শকদের একটু পড়ে শোনাই, দু একজন পালিয়ে যাওয়ার ভয়ঙ্কর ফ্যাসিস্ট আওয়ামী লীগের মাফিয়া গ্যাং। আচ্ছা, আমি কয়েকজনের টেক্সট পড়ি। তো আসলে আমি এই জন্যই কয়েকজন, আমি কয়েকবার দেখে আমি স্থির থাকতে পারি না। এটা bangladesh এর দেশীয় এবং bangladesh এর একজন কয়েকজন ছাত্রকে এবং যাকে টেনে তোলাচ্ছে ভিডিওতে, একদমই চিকনা পাতলা একটা বাচ্চা ছেলে। আমি যে পুলিশে টেনে তুলছে, আমার সে পুলিশের কাছে প্রশ্ন যে আপনাদের ছেলে মেয়ে আছে কিনা? আপনারা এই ছেলেটাকে তোলার সময় আপনাদের একবারও আপনার ছেলে মেয়ের কথা মনে ওঠেনি যে আমার ছেলেটাও তো হতে পারত? মানে আমরা চাকরির জন্য আমরা এত অমানুষ কিভাবে হয়ে যাই?
আমরা কিভাবে মানে এই ধরনের বাচ্চাদেরকে আমরা মেরে ফেলে, নিজের হাতে গুলি করে মেরে ফেলে আবার এগুলোকে পুড়িয়ে ফেলি। মানে আমাদের মনুষ্যত্ব কোথায়? যিনি এই কাজটা করেছেন তাকে বলা হয়েছে আওয়ামী লীগ এক নেতার সন্তান উনি। সে যাই পরিচয় হোক না কেন তিনি তো একজন মানুষ। আমার কথা হচ্ছে তিনি একজন মানুষ, এবং যারা গুলি ছুড়েছে তারা মানুষ, যারা আগুন লাগিয়েছে লাশগুলোতে, এবং তারাও জানতো যে এখানে দুই একজন জীবিত আছে, তারা কিভাবে আগুন লাগিয়ে দিয়েছে। আমরা চাই যে এ ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, বিচার হোক। আমি খুবই মর্মান্ত, আমি খুবই মর্মাহত। এমনি প্রত্যেকটা ঘটনাই মর্মাহত, কিন্তু এটি দেখে মানে এক মিনিট চোদ্দ সেকেন্ডের যে ভিডিও, আমার মনে হয় কেউ স্থির থাকতে পারবে না, কেউ না। এত মর্মান্তিক ভিডিও আমার মনে হয় আমি আর কোনোদিন দেখিনি। আমরা আবু সাইদের ভিডিও দেখেছি, কোনটা থেকে কোনটা কম না। এত মর্মান্তিক ভিডিও আমি আমি আমাদের bangladesh এ কখনো দেখতে চাইনি। আশা করি যে এখানে সবারই বিচার হবে, যে যে পুলিশ এই কাজ করেছে তাদের সবার বিচার হবে এবং বিচার হওয়া উচিত। না হয় মানুষের মনুষ্যত্ব, মানে এদেরকে দেখে আরো মানুষ উৎসাহিত হবে, আরো এরকম কাজ করবে। সো আমরা আমি আমার এই লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমি ঠিক থাকতে পারিনি। আমি কয়েকবার দেখতে দেখতে আমি নিজে ইমোশনাল হয়ে পড়েছি। আমি আমার আসলে খুব কষ্ট হচ্ছে মানে ভিডিওতে দেখে। ভিডিওতে দেখানো যাবে, ভিডিওটি আমার নিজের ভিডিও না, অনেকের ভিডিও। আমার এমনিতেই ফেসবুকে অনেক আক্রমণ, আমার পেজ নাই বললেই চলে। সো এই ভিডিও দেখে আমার তো আরো যে মর্মান্তিক ভিডিও, আমার নিজেরও না। সো আপনারা আশা করি যে আপনারা ভিডিওটি দেখতে পাবেন কোনো কোথাও না কোথাও। তবে ভিডিওটি খুবই মর্মান্তিক, সহ্য করাটা খুবই কঠিন, খুবই কঠিন। আমার মনে হয় মানে কঠিন মানুষের কাছেও কঠিন, কিন্তু আমি জানি না যে মানুষগুলো এই কাজগুলো করেছে, যে মানুষগুলো এই কাজগুলো করেছে তারা আসলে কি দিয়ে বানানো, সেটা আমার এখন প্রশ্ন। তারা কি মানে আল্লাহর বানানো মানুষ এরকম হওয়ার কথা না। তারা আসলে তাদের মন মানসিকতা কিভাবে এরকম হয়ে গেল, কিভাবে আরেকজনের সন্তানকে এভাবে টেনে তুলে ফেলছে ভ্যানের মধ্যে, তারপরে আগুন জ্বালিয়ে দিচ্ছে। আমি খুবই মর্মাহত। আমি এতটা এই যে এত বছর টকশো করছি, আমি এতটা কষ্ট কখনো পাইনি। এই ভিডিওটা দেখে আমি যতটা কষ্ট পেয়েছি, আমি আমি আসলে কল্পনা করতে পারছি না।
বাচ্চাদেরকে গুলি করে ছুঁড়ে তাদেরকে ভ্যানে তুলে ব্যানার দিয়ে তাদেরকে ঢেকে, তাও আবার তাদের হাত পা নড়ছে, তারা জীবিত। হ্যাঁ, তারা মানে হয়তো কেউ মৃত, হয়তো জীবিত। তাদেরকে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমি সত্যি আমার ভাষা নেই। আমি খুবই মর্মাহত, আমি খুবই মর্মাহত। আমি চাই যে সেই লোকটাকে ধরে এনে যেন বিচার করা হোক, তাদের সবাইকে গ্রেফতার করা হোক। আমি এই ভিডিওটা এখানে শেষ করব। আমি সত্যি আমি খুবই মর্মাহত। আমি আমি ভিডিওটা কিছুতেই নিতে পারছি না। আমার মনে হয় কেউই নিতে পারবে না, যারা দেখবে তারা কেউই নিতে পারবে না ভিডিওটা। এত মর্মান্তিক, এত লোমহর্ষকর, সত্যি। আমাদের রাত দশটার অনুষ্ঠান আছে, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, এখানে শেষ করব। আমি খুবই সরি, খুবই সরি। মানে আমার বাচ্চাগুলার মানে কি বলবো, কোন মায়ের বাচ্চা, কি মানে সেই মাটার কেমন লাগছে তার ছেলেটাকে এভাবে আটার বস্তার মতো ভ্যানে তুলছে, তারপর জ্বালিয়ে দিচ্ছে। কোন মায়ের সন্তানেরা? আর যারা জ্বালাচ্ছে, যারা মেরেছে, যারা তুলছে, তারা কোন মায়ের সন্তান? আমার সত্যি প্রশ্ন। আমি আমার খারাপ লাগছে যে ওই ওদের পরিবার যদি দেখে যে ওর বাচ্চাকে এইভাবে মানে আটার বস্তার মতো তুলছে, তুলে আগুন লাগিয়ে দিচ্ছে। আমি আসলে কল্পনা করতে পারছি না এই দৃশ্য আমি কখনো ভুলবো কিনা আমি জানি না। আল্লাহ হাফেজ, আপনাদের সাথে কথা হবে আবারও রাত দশটায়। আল্লাহ হাফেজ।